নমস্কার, Akshay Saree Centre পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে শাড়িতে থাকছে হিউজ পরিমাণে প্রাইজের গ্যারান্টি। আজকে যে দামগুলো দেব একদম সব থেকে চ্যালেঞ্জিং দাম আজকে দেব। তার মানে আপনারা যেখান থেকে যা পারচেস করেন না কেন, আমার দাম যদি তাদের থেকে কম না হয়, যদি বেশি হয় তাহলে আমরা ডাইরেক্ট শাড়ি ফেরত নিয়ে আপনার টাকা দিয়ে দেবো। মানে এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি।
মানে এত বড় গ্যারান্টি, শাড়ির দাম যদি কম হয় অন্য জায়গায় তাহলে শাড়ি রিটার্ন নিয়ে প্রাইস মানে টাকা ফেরত।
একদম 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 শাড়ি ফেরত নিয়ে আপনাদের টাকা আমরা ফেরত দিয়ে দেবো। এইরকম বড় গ্যারান্টি নিয়েই কিন্তু আজকে আমরা ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে যে শাড়িগুলো থাকবে আজকে কিন্তু সব সিল্কের শাড়ি থাকবে। আর সামনে যে লগন আসছে সেই লগনের কথা মাথায় রেখে কিন্তু আজকে আমরা শাড়ি দেখাচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি আপনাদের ভালো লাগবে। আর বলেই দিলাম যে মানে দাম কিন্তু আজকে একদম হিউজ চ্যালেঞ্জিং দাম থাকবে। মানে অল ওয়েস্ট বেঙ্গলের সাথে আজকে আমাদের একদম চ্যালেঞ্জ রেখে আজকে আমরা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে?
এবং আজকেই না আমাদের মানে আজকেই না, এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই চলতে থাকবে যে প্রাইসের হিউজ হিউজ মানে ইয়ে থাকবে।
একদম একদম
আমাদের কোম্পানির শাড়ি সেম শাড়ি যদি কোনো জায়গায় কম দামে পেয়ে যান আমাদের থেকে, হ্যাঁ 1 টাকা 2 টাকার কম দাম তো মানা যায় না, একটা মিনিমাম একটা ডিফারেন্স থাকতে হয়।
একদম
সে থেকে কম দামে যদি আপনি বলতে পারেন যে আমি ঠকাচ্ছি বা দাম বেশি নিচ্ছি, আমরা সঙ্গে সঙ্গে শাড়ি রিটার্ন নিয়ে কোনো কথা বলবো না, আপনার টাকা আপনার হ্যান্ড ক্যাশ ফেরত দিয়ে দেবো।
একদম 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 একদম।
অবশ্যই।
আচ্ছা, আর আমাদের কিন্তু ঠিকানাটা বলে রাখি, আমাদের কিন্তু ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। এটা কিন্তু শান্তিপুর নয়, নবদ্বীপ ধাম স্টেশন সবাই চেনেন, তার থেকে দুটো স্টপেজ আগে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা, আজকে প্রথম ডিজাইন কি থাকছে, প্রথম কালেকশন কি থাকছে?
আজকে প্রথম ডিজাইন, প্রথমেই একটা সিল্কের কম দাম থেকে শুরু করছি আজকে।
মানে এখন বিয়েতে তো পরার শাড়ি লাগেই, কিন্তু পরার সাথে সাথেও যে গিফটিং গুলো দিতে হয় ওগুলো তো কেউ 1200-1300 টাকা 1500 টাকার সবার বাজেট থাকে না গিফট দেওয়ার, কিছু কম দামেরও শাড়ি লাগে, ওর জন্য আজকে কম দামের কিছু শাড়ি।
একদম একদম একদম। দেখুন দেখুন, এই যে শাড়িটা দেখাচ্ছি খুবই কিন্তু সফট হবে। আর এরকম পুরো এটা কিন্তু জরি নয়,
মানে সব, হ্যাঁ সবাই যে ডিমান্ড করে সফটের ওপরে, কম দামে কিন্তু সফট, সেটাই আজকে নিয়ে এসেছে Akshay Saree Centre.
একদম একদম। এটা কিন্তু জরি নয়, পুরোটাই রেশমের কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম অল ওভার ওয়ার্ক হবে, ব্লাউজ পিস কিন্তু থাকবে। এটা কিন্তু কুচিতে আলাদা কাজ হবে এরকম, মানে কুচির কালারটা শুধু আলাদা হবে,
হুম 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 হুম, বাহ, মানে কালারও আবার কন্ট্রাস্টের মধ্যে থাকছে, কুচিতে আলাদা কাজ থাকছে, বাহ।
একদম হাফ হাফ যেটা আর কি, ঠিক আছে? আচ্ছা, এর কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিপি থাকছে তো এটার?
হ্যাঁ, বিপি থাকছে, বলেই তো দিলাম বিপি থাকছে।
বাহ, একদম বিপি শুদ্ধ। আর দামটা শুনলেই অবাক হয়ে যাবেন।
একদম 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 অবাক হয়ে যাবেন। এই যে 6টা করে কালার থাকবে, পুরো 6টা কালারের সেট থাকবে। এরকম পুরো 6টা কালার থাকবে, এই যে এরকম 6টা কালার থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা কালার, মানে কালারের ভ্যারাইটিও প্রচুর আছে।
একদম 6টা করে কালার থাকবে। আর আমি দাম বলে দিচ্ছি, দাম হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে 315 টাকা মাত্র।
খুচরো দামই 315।
হ্যাঁ, যারা এক পিস দু পিস নেবেন 315 টাকা
বাহ, 315 টাকায় এই শাড়ি মানে খুচরোতেই।
একদম। আর যারা সেট নেবেন পুরো, তাদের দাম মাত্র 250 টাকা, 250 টাকা
250 টাকায় তো শাড়ি দেওয়াই অসম্ভব ব্যাপার।
সেট। আচ্ছা, এইবার আজকে যেটা স্পেশাল, যেটা আমরা ভিডিও বানাচ্ছি, যেটা চ্যালেঞ্জিং আপনাকে বললাম, এই শাড়ি যারা পার্সেল নেবেন, মানে একই ডিজাইনের একটা পার্সেল যারা নেবেন তাদের জন্য কিন্তু মানে একদম স্পেশাল করে আমরা ডিসকাউন্ট দেবো।
হুম হুম
যে ডিসকাউন্টটা হিউজ ডিসকাউন্ট থাকবে, যে ডিসকাউন্টটা এরকমই থাকবে, আমরা যে দামে হোলসেল বিক্রি করছি আপনিও সেই দামে বিক্রি করতে পারবেন।
মানে হিউজ লেভেলের ডিসকাউন্ট থাকছে, মানে হোলসেলই এই দামে বিক্রি করতে পারবে এইরকম ডিসকাউন্ট।
হ্যাঁ, তার জন্য আপনারা আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, কিন্তু একটা পার্সেল নিতে হবে, একটা ডিজাইনের একটাই পার্সেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে পার্সেল বলতে 60 পিস, 70 পিস, 100 পিস যেরকম যা থাকে সেরকমই নিতে হবে।
60 থেকে 70 পিস, না 100 পিস থাকে না, 60 থেকে 70 এর মধ্যেই মোটামুটি থাকে,
মানে যেরকম এক পার্সেলে যেরকম যা থাকে সেরকমই নিতে হবে।
নিতে হবে পুরো।
আচ্ছা আচ্ছা।
আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা কিন্তু একই কন্ডিশন থাকবে। যদি কেউ
এবং শুধু আজকের না, পরবর্তীও ভিডিও বা আগেরও যেই ভিডিও ছিল সবই যদি পার্সেল নেয় তাহলে আমরা হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে এরকম ডিসকাউন্ট দেবো, আমি যা হোলসেল করছি আপনি সেই হোলসেল করবেন, আপনার প্রচুর প্রফিট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হয়ে গেল, এটার দাম বলে দিলাম আপনাদের
আর যদি কেউ বাড়িতে বসে বিজনেস স্টার্ট করতে চায়, এটা কিন্তু মানে খুব একটা ভালো সময় যে আপনারা বড় করেও যদি হোলসেল বিজনেস স্টার্ট করতে চান তাও পারবেন। আর আপনি যদি বাড়ির হাউস ওয়াইফ হন, বাড়িতে বসেও আপনি এরকম 2 পার্সেল এরকম শাড়ি নিয়ে, এরকম 250 টাকার শাড়ি নিয়েও কিন্তু বিক্রি করতে পারবেন।
একদম।
একটা শাড়িতে মিনিমাম 100 থেকে 150 টাকা লাভ করে নিতে পারবেন।
আর এটাই হচ্ছে সব থেকে সঠিক সময়। কেন বলছি, এখন শাড়ির দামটা কম থাকে, যখন ডিমান্ড বেড়ে যাবে, যখন সামনে লগন এসে যাবে বা পুজো এসে যাবে, তখন শাড়ির দামটা অটোমেটিক বেড়ে যায় এবং শাড়ি পাওয়া যায় কম তখন, ঠিক আছে?
হুম হুম হুম
আর এখন প্রোডাকশন ঠিক আছে, এখন আমাদের কাছে স্টক প্রচুর আছে, প্রত্যেকটা আইটেমের স্টক প্রচুর আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আপনি শাড়ির যেটা যত পিস চাইবেন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে যেটা দেখালাম, এই যে আইটেমটা, এর কিন্তু অনেকগুলো ডিজাইন হয়, আমরা সব ডিজাইন আজ খুলতে পারছি না, কারণ হচ্ছে তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম। আচ্ছা, আর কিন্তু এটা কিন্তু একবার দেখিয়ে দিই, এটা কিন্তু যেন তেন কোম্পানির শাড়ি নয়, এটা কিন্তু কণিকা শাড়ি।
আমরা শুধু একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আপনারা অনেকেই জানেন কণিকা শাড়ি কিন্তু মানে শাড়ির, সিল্ক শাড়ির মধ্যে বেস্ট ব্র্যান্ড।
আচ্ছা, ডিজাইনটা একটু সামনে ক্যাটালগটা দেখিয়ে দাও। এরকম এটাও কিন্তু সেই ওই একই দামের হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে দামটা যেটা বলে দিলাম, খুচরো দাম 315 টাকা আর 250 টাকা।
হ্যাঁ, আর পাইকারি দাম 250, মাত্র 250।
আচ্ছা, কালার সেটটা একটু দেখিয়ে দাও সামনে থেকে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা।
আমি ডিজাইন খুলছি না, কারণ হচ্ছে নাহলে ভিডিও বড় হবে। আমি এরকম বান্ডিল টু বান্ডিলই দেখাচ্ছি আজকে।
যার যার লাগবে আমাদের একবার খালি বলে দেবেন যে আমাদের এতগুলো পার্সেল লাগবে, এতগুলো বান্ডিল লাগবে, তাহলেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যারা যারা পাইকারি নেবেন তারা একটু ভিডিও কলে দেখে নেবেন, হ্যাঁ, কারণ আমরা সব দেখাতে পারছি না, তাহলে ভিডিও বড় হবে বলে।
আচ্ছা আচ্ছা
এই যে একটু কালারটা দেখিয়ে দাও, এরকম ছটা করে কালার হবে, এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। সবই ভালো কালার আছে, কোনো শাড়ি মানে পরে থাকার মতন না, সবই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম। আর দাম এই যে যা দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, আমরা সব দেখাতে পারলাম না, এর প্রচুর ডিজাইন এসেছে আমাদের কাছে, এখন বর্তমানে স্টক আছে।
হুম হুম হুম।
দাম কিন্তু 315 টাকা খুচরো দাম, আর পাইকারি দাম 250 টাকা।
হ্যাঁ, আর প্রাইসের গ্যারান্টি, মানে হোলসেল দাম যদি কেউ কমে দিতে পারে এর থেকে, তাহলে শাড়ি ফেরত।
প্রাইজের একদম শাড়ি ফেরত, শাড়ি ফেরত দিয়ে নিয়ে আমরা টাকা দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আইটেমে চলে আসছি।
নেক্সট কি আইটেম আছে? এটা কাতান।
হ্যাঁ, এটা কাতান আছে, ব্যাঙ্গালোর কাতান আছে,
বাহ, মানে লগনের সিজনে সব থেকে বেশি ডিমান্ড ওপেন বর্ডারের কাতান।
কাতান। আর খুব নরম কিন্তু, এটা খুবই নরম, খুব সফট হবে।
বাহ, এটার কি প্রাইস কি কিছু কমেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কমে গেছে দাম
এর প্রাইসও কমে গেছে, মানে সবাই দাম বাড়ায়, ডিমান্ডের সময় দাম বাড়ায়, অক্ষয় শাড়ি সেন্টার দাম কমায়।
একদম। হ্যাঁ, কিন্তু দাম কমে গেছে।
বাহ,
যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে ভিডিও কলে দেখে নেবেন।
একদম মিনে করা আছে,
হ্যাঁ, কারণ
পুরো শাড়িতে মিনে করা আছে।
একদম সারা গায়ে মিনে করা আছে, বর্ডারটা কিন্তু খুব খুব সুন্দর হবে। আর ডিজাইন কিন্তু অনেকগুলো হবে, আমরা সব ডিজাইন দেখাতে পারছি না, ওইরকম আমরা বান্ডিল টু বান্ডিলই দেখিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের ভিডিও কলে সব দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা কালার ভ্যারাইটি কি আছে?
কালার দারুণ, ছয়টা হয়, অনেকটা আবার আটখানাও কালার হয়। আমি সবগুলো কালার দেখাচ্ছি। এটাতে সম্ভবত আটখানা কালার হবে, আমি সব কটা কালার দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু সেটিং এক একটা এক এক রকম হতে পারে।
হ্যাঁ, ডুয়েল টোন হবে কিন্তু। হ্যাঁ প্রায় সবই ডুয়েল টোন, একটা দুটো হয়তো দেখুন এই যে এটা যেমন ডুয়েল টোন দেখাচ্ছি, হ্যাঁ এটা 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 এগুলো সবই কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, ম্যাক্সিমামই ডুয়েল টোনে থাকছে, ঠিক আছে?
আচ্ছা, সবই ডুয়েল টোন। আচ্ছা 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 আচ্ছা, ম্যাক্সিমামই ডুয়েল টোনের উপরে আছে, যেটা সবাই চায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দুটো কালার কিন্তু আলাদা, কিন্তু একরকম নয় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, তুতে সি গ্রিন।
হ্যাঁ, তাহলে কালার কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কালার আছে।
8টা।
আচ্ছা, দাম হচ্ছে বলে দিচ্ছি, দাম হচ্ছে আপনার যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা খুচরো দাম, কিন্তু চ্যালেঞ্জিং দাম, খুচরো দাম।
আচ্ছা, 650 টাকা মাত্র।
আর যারা বান্ডিল নেবেন, 6 পিসের বান্ডিল হয়, 8 পিসের বান্ডিল, বান্ডিল যারা নেবেন তাদের দাম পড়বে মাত্র 520 টাকা পিস মাত্র।
520 টাকায় এই শাড়ি, যেটা মানে শান্তিপুরে বিক্রি হচ্ছে 550,
হ্যাঁ, যদি কেউ দিতে পারে এর থেকে কমে তাহলে শাড়ি ফেরত নিয়ে টাকা দিয়ে দেবো আমরা,
শান্তিপুরেই বিক্রি হচ্ছে 550। সবাই বলে শান্তিপুরে দাম কম, একবার আসুন অক্ষয় শাড়ি সেন্টারে, দেখিয়ে দেবো দাম।
একদম একদম। এই কোয়ালিটি যদি কেউ দিতে পারে, এই শাড়ি কেউ দিতে পারে, তাহলে আপনার শাড়ি নিয়ে আমরা টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো, এতটাই গ্যারান্টি থাকছে।
বাহ বাহ।
দামটা বলে দিলাম 520 টাকা সেটের দাম, ঠিক আছে? যারা সেট নেবেন তাদের দাম পড়বে 520 টাকা পিস মাত্র, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটার ডিজাইন কিন্তু আরো আছে, সেই একই ব্যাপার হবে, প্রচুর ডিজাইন চলে এসেছে, স্টক আমাদের ঘর ভর্তি হয়ে গেছে, আমরা সব দেখাতে পারছি না, কারণ হচ্ছে নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা একটু দেখিয়ে দাও সামনে থেকে, এরকম ডিজাইন হবে, কালার সেট এটার মধ্যে 6খানা আছে, 1 2 3 4 5 6টা হবে, ঠিক আছে?
হুম হুম হুম, বাহ, হুম,
আমরা মোটামুটি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভিডিও কলে দেখে নেবেন, যারা পাইকারি নেবেন তারা একটু ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কিন্তু সেই একই থাকছে, পাইকারি হচ্ছে 520 টাকা, আর যারা খুচরো নেবেন তাদের দাম হবে 650 টাকা মাত্র।
হুম, বাহ, হুম, আচ্ছা,
আচ্ছা, এইবার আরেকটা সুন্দর ডিজাইনে আসবো, পঞ্চমপল্লী, পচমপল্লী যেটাকে বলে, সেই ডিজাইনে আসবো।
মানে এই নতুন ডিজাইন, এইবার নতুন কালেকশন।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার এবং বুধবারও আমরা এখন ভিডিও করব কিছু কিছু দিন সন্ধ্যা 6টার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে আমরা ভিডিও বানাই।
হুম
আমরা এরকম না যে একই ডিজাইনের শাড়ি বারবার দেখাই, প্রত্যেকটা ভিডিওতে নতুন শাড়ি পাবেন। তো প্রত্যেকটা ভিডিও পেতে গেলে এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর শাড়িগুলো যারা পারচেস করছেন কেমন হচ্ছে শাড়ি কমেন্টে অবশ্যই জানাবেন।
হুম।
আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, গ্রুপে গ্রুপে আমাদের একবার কল করে নেবেন, বা আমাদের কমেন্ট সেকশনে সবসময় লিঙ্ক থাকে না, কিন্তু লিঙ্ক দেখে যদি থাকে আপনারা জয়েন হয়ে নেবেন, যারা হোলসেল নেবেন তারা।
একদম একদম তারা, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে পচমপল্লী, দেখুন,
আর কিন্তু আমাদের মলমল এবং বাটি প্রিন্ট এগুলোর কিন্তু কালেকশন হিউজ পরিমাণে স্টক হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের যাদের মলমল এবং বাটিক লাগবে, মোমবাটিক লাগবে, তারা এর দেখুন দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক পরিমাণ আছে।
মোমবাটিক।
যাদের লাগবে একবার কল করে নেবেন।
আর আমাদের কিন্তু ভাগলপুর এবং জয়পুর সিল্ক কিন্তু প্রচুর পরিমাণে স্টকে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব রকমই শাড়ি পেয়ে যাবে, মানে একটা দোকান ভরার জন্য যেরকম শাড়ি লাগে সবই পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা বলে রাখি, যারা বিয়ের কেনাকাটা করবেন, বিশেষ করে যাদের বাড়িতে বিয়ে তত্ত্ব টত্ত্ব, মানে যাদের অনেক শাড়ি লাগবে একসঙ্গে, তারা কিন্তু আমাদের দোকানে চলে আসবেন, এখানে ভিজিট করবেন। আমাদের বেনারসি থেকে শুরু করে তত্ত্বের সমস্ত রকম শাড়ি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে পচমপল্লী ডিজাইন, মানে অসাধারণ একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন চলে এসেছে, ঠিক আছে?
হুম হুম হুম
এরও কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, সব আমরা দেখাতে পারবো না ভিডিওতে, অল্প কয়েকটা দেখাচ্ছি। যারা পাইকারি নেবেন তারা ভিডিও কলে দেখে নেবেন।
হুম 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 হুম।
আচ্ছা, এটা কিন্তু সফট হবে, জরির পার হবে, আর এরকম কিন্তু কটকি করা হবে, অল ওভার পারে কটকি হবে, আঁচল এরকম সারা গায়ে বুটি হবে ঠাসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার কালার ভ্যারাইটি কি আছে?
আচ্ছা, কালার ভ্যারাইটিগুলো দেখাচ্ছি, 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, মানে আজকে আমাদের অনেক ডিজাইনের ভ্যারাইটি চলে এসেছে বলে আপনাদের সব শাড়ি আমরা খুলে দেখাতে পারছি না, তাহলে কি ভিডিও বড় হয়ে যাবে। আচ্ছা, দাম হচ্ছে যারা খুচরো নেবে তাদের দাম হচ্ছে মাত্র 700 টাকা, যারা খুচরো নেবেন।
মাত্র 700 খুচরো,
হ্যাঁ হ্যাঁ, আর যারা এই সেট নেবেন, একটা করে সেট নেবেন, তাদের দাম পড়বে মাত্র 560 টাকা পিস, ঠিক আছে?
মাত্র 560 টাকা। আচ্ছা, 560 টাকায় কিনে কিরকম দামে এটা বিক্রি করা যাবে?
মাত্র। দেখুন, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যারা খুচরো বিক্রি করে তাদের আমরা বলে রাখি মোটামুটি 25-30% রাখতে বলে দিই।
আচ্ছা, তাহলে 560 টাকায় কিনে মিনিমাম,
হ্যাঁ, এবার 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 এখানে বলে রাখি, যাদের হিউজ বিক্রি আছে তারা আরো কম পার্সেন্টেজও লাভ করে, এটা যার যার ব্যক্তিগতভাবে, এটা আমরা বলে দিলে হবে না।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 100-150 টাকা লাভ করা কোনো ব্যাপারই না।
একদম একদম। আচ্ছা, আর আচ্ছা এটার এক সেকেন্ড কি আচ্ছা, আর যারা পার্সেল নেবেন, সেটা তো আগেই বলে দিয়েছি, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা আমাদের ডিসকাউন্ট থাকছে, সেটা আমরা ফোনে বলে দেবো যে কি ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, পুরো পার্সেল যদি এটা নেন, ঠিক আছে?
আর যারা নেবেন তারাই শুধু বলবেন, এমনি নর্মাল ইনকোয়ারি করার জন্য বলবেন না।
না না না, যারা নেবেন তারাই কিন্তু বলবেন, তাদের আমরা বলে দেবো কি ডিসকাউন্ট থাকবে।
হুম
এরকম ডিসকাউন্ট দেবো যে আমি যেটা হোলসেল দাম বললাম আপনিও সেই হোলসেল দামেই বেচতে পারবেন।
হুম। আর যদি আপনার জিএসটি থেকে থাকে তাহলে তো আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম একদম।
হুম।
আচ্ছা, এটার ডিজাইন আছে আরেকটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ডিজাইন আরও আছে, আমরা সবগুলো একসঙ্গে আনছি না কাছে, হ্যাঁ আপনাদের ভিডিও কলে দেখিয়ে দেবো। ডিজাইনটা একটু কাছের থেকে দেখিয়ে দাও, এরকম ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কালার সেট সেই সেম ওরকমই 6টা করে কালার সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম কিন্তু সেই রকমই 700 টাকা হচ্ছে খুচরো দাম, আর পাইকারি দাম হচ্ছে 560 টাকা মাত্র পিস।
বাহ।
আচ্ছা, এইবার দেখুন লগনের কি সুন্দর শাড়ি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন চোখ জুড়িয়ে যাবে আপনাদের, ঠিক আছে? দেখুন সেই মাশরু সিল্ক, আর মাশরু সিল্ক এবছর আমাদের হিট আইটেম এখনো মানে পুজোতে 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 আমরা এত বিক্রি করেছি, তারপরে এখনো এত ডিমান্ড।
হুম, মানে পুজোতে তো হিট ছিলই, পুজোর পরে আরো হিট হয়েছে।
সত্যি কথা এবছর এটা মানে সারা বছর এটা হিট থাকবে একদম গ্যারান্টি।
হুম
আর মাশরু তো জানেন খুব সফট হয়, খুবই সফট হয় এগুলো শাড়ি, আর আর এবং খুবই গ্লজি, খুব মানে শাইন হয়, মানে একমাত্র আপনারা বিয়েতে পরার একদম উপযুক্ত একটা শাড়ি এটা, ঠিক আছে?
হুম। এবং হ্যাঁ। হুম।
এর কিন্তু প্রচুর ডিজাইন চলে এসেছে, প্রচুর স্টক আমার কাছে, একদম
এবং পুরো পুরো মিনে করা আছে, ছোট ছোট করে মিনে করা আছে বুটিতে, মানে একদম সোবারের মধ্যে একটু গ্লসি হলে কি হবে, মানে একটু সোবার টেস্টে যারা পছন্দ করে তারাও নিতে পারবে এটা।
একদম একদম। আর চারটে করে কালার হবে, হ্যাঁ আমি কালার দেখিয়ে দেবো। ব্লাউজ পিসও থাকবে, সুন্দর ব্লাউজ পিসের মধ্যে কিন্তু ব্রোকেট কাজ করা থাকবে। আচ্ছা একটুখানি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে হয় এরকম, ঠিক আছে?
হুম হুম হুম।
আচ্ছা এর কালার দেখাচ্ছি, এর কিন্তু প্রচুর স্টক এসে গেছে, আবার বলছি এর কিন্তু প্রচুর স্টক এসে গেছে, অনেক ডিজাইন হবে। আমি কালারটা ফেলে দিচ্ছি, চারটে করে কালার হচ্ছে, এই যে চারটে করে কালার।
আচ্ছা, হ্যাঁ, চারটে করেই কালার হবে সব সেটিং এর।
হ্যাঁ হ্যাঁ, এখন চারটে করেই কালার এসছে। দাম হচ্ছে যারা খুচরো একটা দুটো নেবেন তাদের দাম হচ্ছে 940 টাকা মাত্র পিস, মাত্র।
মাত্র 940 টাকা যারা খুচরো নেবে।
হ্যাঁ, আর যারা সেট নেবে তাদের দাম পড়বে 750 টাকা পিস মাত্র,
বাহ, মানে অন্য জায়গায় যাচাই করলেই বুঝতে পারবেন আমাদের কাছে কত দাম।
একদম মাত্র 750 টাকা। চ্যালেঞ্জিং দাম রইলো, একদম চ্যালেঞ্জিং দাম রইলো 750 টাকা।
অবশ্যই। হ্যাঁ, মানে সে তো অফার তো রয়েছেই যে আমাদের থেকে কম দামে দিতে পারলে টাকা ফেরত।
হ্যাঁ, এই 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 শাড়ি এবং এই কোয়ালিটি যদি কেউ দিতে পারে টাকা ফেরত, যদি কমে দিতে পারে আমাদের থেকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব খুলবো না আমি, হ্যাঁ কারণ অনেকগুলো ডিজাইন এসছে। এটার সব থেকে বেশি স্টক আমার এখন এইটাই আছে, কেননা এটা আমার প্রচুর বিক্রি হচ্ছে এখন।
এবং সব হুম, এবং পাউচ প্যাকেজিং এ আছে কিন্তু এটা।
হ্যাঁ পাউচ, এই যে এরকম অল ওভার কাজ হবে, আর খুবই কিন্তু গ্লজি হবে এবং খুবই সফট হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুব শাইন আছে শাড়িতে। কালার দেখুন, এটার কালার সেটটা একটু আলাদা হবে, এরকমই কালার সেট হবে যতগুলো ডিজাইন আছে, একদম একদম।
হুম, ইউনিকের ওপরে আছে এটা।
এই যে এই দেখুন কালারটা দেখিয়ে দাও ভালো করে, এইরকম চারটে করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দাম কিন্তু সেই একই 940 টাকা খুচরো দাম। যারা সেট নেবেন তাদের দাম পড়বে 750 টাকা মাত্র,
মাত্র 750 টাকা।
মাত্র হচ্ছে 750 টাকা। আচ্ছা, ডিজাইন সব তো খোলা সম্ভব না, বলে দিলাম। এই একটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, কালার এরকম সেট আছে, অনেক ডিজাইন, অনেক, আমরা সব এই যে সব আলাদা আলাদা ডিজাইন আরও আছে, সবগুলো মানে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম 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 মানে সবই আলাদা আলাদা ডিজাইনের উপরে হবে। হুম হুম হুম
এই যে এটা জালের উপরে আছে, এরকম প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
হুম, এটা আবার জালের উপরে আছে। বাহ,
যারা পাইকারি নেবেন তারা ডাইরেক্ট ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো আজকে আমাদের এটাই লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।